রাজনৈতিক সংস্কার, দুর্নীতি দমন এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিতের দাবিতে পেরুর রাজধানী লিমায় বিক্ষোভ চলছে। এতে নেতৃত্ব দিচ্ছেন জেন-জি প্রজন্ম এবং কর্মী ও পরিবহন মন্ত্রীরা। স্থানীয় সময় শুক্রবার কংগ্রেস ভবনের দিকে অগ্রসর হওয়া মিছিলটি আটকে দেয় পুলিশ। ক্ষমতায় আসার পর থেকেই জরুরি অবস্থা জারি করে অপরাধ দমনের প্রতিশ্রুতি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট জোসে জেরি। তবে আন্দোলনকারীদের অভিযোগ, সরকার এখনও বাস্তব পদক্ষেপ নেয়নি। তরুণদের দাবি, দীর্ঘদিনের সমস্যাগুলোর সমাধানের সময় এসেছে। আন্দোলনের মুখে দেশজুড়ে জরুরি অবস্থা জারি করেছে সরকার। মেক্সিকোতে অনলাইন প্ল্যাটফর্মে শুরু হওয়া জেন-জি আন্দোলন কয়েকদিনের ব্যবধানে পঞ্চাশটিরও বেশি শহরে ছড়িয়ে পড়েছে। সরকার বিরোধী ক্ষোভ ও ক্রমবর্ধমান নিরাপত্তাহীনতার প্রতিবাদে রাজধানীর অ্যাঞ্জেল অব ইন্ডিপেন্ডেন্স থেকে জোকালো পর্যন্ত বিক্ষোভ মিছিল করে আন্দোলনকারীরা। তবে সরকারের দাবি, এই আন্দোলন জনগণের ইচ্ছায় নয়, বরং বিভিন্ন রাজনৈতিক মহলের ইন্ধনে বড় আকার ধারণ করেছে। বিরোধী দলের ভূমিকা নিয়েও সন্দেহ জানায় প্রশাসন। এদিকে ব্রাজিলের বেলেমে COP thirty চলাকালে জলবায়ুর পরিবর্তন ঠেকানো এবং আদিবাসীদের ভূমি সুরক্ষা নিশ্চিতের দাবিতে হাজারো মানুষ রাস্তায় নামেন। নারী, তরুণ, আদিবাসী সহ সব বয়স ও জাতিগোষ্ঠীর মানুষের অংশগ্রহণে বিক্ষোভ আরও বিস্তৃত রূপ নেয়। অভিযোগ ওঠে, তাদের ভবিষ্যৎ বিষয়ে হওয়া চুক্তিতে তাদের অংশগ্রহণ নিশ্চিত করা হচ্ছে না। আন্দোলনের মুখে সম্মেলন কেন্দ্রের আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করে প্রশাসন। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।